বাবা, এবার জামাই ষষ্ঠীটা হবে ফাটাফাটি।
চ্যালেঞ্জ করে বলতে পারি, শান্তিপুরের বুকে এরকম কোয়ালিটির শাড়ি কেউ দিতে পারবে না।
সত্যি
তুমি টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে,
কি টেন পার্সেন্ট ছাড়?
তাই কোনো জায়গায় পাওয়া যায় না।
টেন পার্সেন্ট ছাড়, একদম দশ শতাংশের ছাড়। পারবো যে পাঁচশো গ্রামের ওপরে এটার ওয়েট হবে, একদম শিওর।
তুমি মেপে দেখাতে পারবে? শিওর?
চলো দেখাবো, চলো দেখাই, ঠিক আছে?
দেখি দেখাও, দেখি দেখি কি জেরি তোমার চ্যালেঞ্জ।
এই যে এই শাড়িটা, ঠিক আছে?
হ্যাঁ
চলো এই যে ওয়েট মেশিন নিয়ে এসেছি, ঠিক আছে?
শূন্য, হ্যাঁ
শূন্যটা আছে, এবার দেখো, দেখো এই নাও হাজার পঞ্চাশ টাকা।
এই পাঁচশো এগারো।
আর মাসলিন এত সুন্দর, শিপিং চার্জ আজকে থাকছে পুরো ফ্রি অল ওভার ইন্ডিয়া,
ইন্ডিয়াতে যেখানে খুশি সেখানে ফ্রি। বাহ,
একদম যেটাই নেবে।
বাহ, এর মতন হয়
শুধু শুধু
চলো মা চলো, কেমন লাগছে বলো?
চ চ, খুব ভালো লাগছে রে।
জেরিদার নতুন শপ এটা, কি
হ্যাঁ, তাই দেখছি,
এসো এসো, কেমন আছো?
খবর?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
কাকিমা শরীর ঠিক আছে তো?
আহ এই আছে রে বাবু, আছে একটু।
এসো এসো। কাকু কেমন আছে? একদম দেখতে পাচ্ছ তো জেরিতে কত বড় শপ ওপেন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। হ্যাঁ হ্যাঁ, দেখছি তো।
আর সব থেকে বড় কথা কি জানো, আমাদের জেরিতে তুমি টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে,
কি টেন পার্সেন্ট ছাড়?
তাই কোনো জায়গায় পাওয়া যায় না।
টেন পার্সেন্ট ছাড়, একদম দশ শতাংশের ছাড়,
দেখি দেখি।
আর শিপিং চার্জটা কি?
একদমই তাই। শিপিং চার্জ আজকে থাকছে পুরো ফ্রি অল ওভার ইন্ডিয়া,
ইন্ডিয়াতে যেখানে খুশি সেখানে ফ্রি। বাহ,
একদম যেটাই নেবে।
বাহ, এর মতন হয় সুযোগ।
শুধু শুধু শাড়ির চার্জেসটা পে করতে হবে, আর শাড়ি বাড়িতে বসে তোমরা পেয়ে যাবে ডেলিভারি, একদম শাড়ির চার্জেসের ওপরেও টেন পার্সেন্ট ছাড়।
আর শাড়ির চার্জের উপর টেন পার্সেন্ট ছাড়।
কাকিমা সামার কালেকশন যেহেতু এখন গরম, তো আমাদের কাছে সামার কালেকশন শুরু হচ্ছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা থেকে,
খুব গরম।
এই তো, এইটাই, এগুলো ঠিক আছে।
একদম দুশো পঁয়ত্রিশ। ও আচ্ছা, প্রথমে বুঝতে পারিনি বিষয়টা, এখন বুঝলাম।
কেন বলতো, কম দামের জিনিস কম বাজেটে তো থাকতে ভালোবাসে সব সময়।
হ্যাঁ কম বাজেট, একদম একদম। হ্যাঁ আমি যত যত কম দাম বলবো তত খুশি হবে ও বেশি, দামে কম মানে ভালো, তাই না?
যত কম, হ্যাঁ, ও তত খুশি হবে।
এরকম ব্যাপার, তার মানে জেরি, এক্স্যাক্টলি।
তার মানে জেরি, ওর জন্যই এনেছি আর কি।
আর হচ্ছে শোনো, দুশো পঁয়ত্রিশ টাকা থেকে এরকম দারুণ সুন্দর সুন্দর মলমল শুরু হবে। এ দেখো একদম কলকাতা দিয়ে দেবো, কলকাতা মানে কলকাতার পুরো চিত্র, ট্যাক্সি, খুব সুন্দর একটা ব্যাপার রয়েছে।
বাহ, উল্টো হয়ে গেছে সোজা দেখি।
দুশো পঁয়ত্রিশ টাকা, এই তো দুশো পঁয়ত্রিশ,
দুশো পঁয়ত্রিশ টাকা, বাহ দারুণ।
ওয়াও,
টু থার্টি ফাইভ, ঠিক আছে? দারুণ সুন্দর। এগুলো দেখো যারা সামার মানে প্রত্যেক দিন ডেলি ওয়্যার করে, এগুলো হচ্ছে মলমলের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুশো পঁয়ত্রিশ টাকা, খুবই সুন্দর। এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখে নাও। এগুলো হচ্ছে পিওর কটনের কলমকারি, এগুলোর প্রাইস হচ্ছে ছশো উনপঞ্চাশ টাকার মধ্যে। জেরিতে মানে এত বড় একটা শপ, সবাই হয়তো দেখে ভাববে দাম মনে হয় অনেক বেশি শাড়ির। আমাদের কাছে হোলসেলে মানে বিজনেস করার জন্য যারা নিতে চান তাদের জন্য আদর্শ আমাদের প্রতিষ্ঠান, এবং একশো পঁচানব্বই টাকা থেকে আমাদের এখানে শাড়ি শুরু হয়।
বাহ, ওর
তো দেখি একশো পঁচানব্বই টাকা শাড়িটা দেখি তো।
দেখাবো, তার জন্য একটু ওয়েট করো, দেখাবো।
তো আরো ভালো, আরো ভালো।
এটা আর একটা কলমকারির, এটাও কিন্তু ছশো
বাহ,
বাহ দারুণ,
উনপঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা কিন্তু খুব দারুণ।
এগুলো না খুব ট্রেন্ডিং এখন, মানে মার্কেটে এত ভাইরাল এগুলো। এগুলোর সাথে বেশ অক্সিডাইজার একটা জুয়েলারি দিয়ে পরলে ভীষণ সুন্দর লাগে।
দারুণ একদম। দেখি একটা বার কর।
প্রিন্ট বলে এগুলো হচ্ছে ইন্ডিগো প্রিন্ট, যেগুলো চান্দেরি কটনের ওপরে থাকছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, অলরেডি সোল্ড আউট। ডিজাইন প্রচুর কালার রয়েছে, অনেক রয়েছে, অনেক রকমের ডিজাইন।
সুন্দর।
ইন্ডিগোর প্রাইস কেমন আছে?
ইন্ডিগোর প্রাইস আছে কিন্তু আমাদের কাছে ছশো উনপঞ্চাশ টাকার মধ্যে, বলে দিই আমি ছশো উনআশি টাকার মধ্যে, এবং এর ওপরেও কিন্তু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ভীষণ পছন্দের একটা জিনিস, তাই না?
হ্যাঁ,
হাজার পঞ্চাশ টাকায় আমাদের কাছে মাসলিন শুরু, মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। তোমার কত পিস লাগবে এই নাও, হাজার পঞ্চাশ টাকা। আর মাসলিন এত সুন্দর, ভীষণ সুবিধা, ভীষণ লাইট ওয়েট।
ও তো আরো সুবিধা।
একটা আমি খুলে দেখিয়ে দিই শাড়ি।
এটা অনেক দাম।
হ্যাঁ, বাট প্রিমিয়াম শাড়ি। দেখো মাসলিনের আর একটা ডিজাইন দেখাই, এটা এটাও কিন্তু ভীষণ সুন্দর। মটকাগুলো সচরাচর, এটা হচ্ছে পিওর মটকা, বুঝলে কাকিমা?
মটকাটা দেখো মা,
তুমি তো ফর্সা, তোমাকে এটা পরলে যা লাগবে না, দারুণ।
হ্যাঁ,
কিন্তু দামটা শুনলে শুভজিৎ দা একদম
দেবে না বল, দেবে না? তাহলে আর কত দাম বল?
এটা সেভেন থাউজেন্ডের মধ্যে ডিসকাউন্ট
বুকে ব্যথা, বুকে ব্যথা।
ডিসকাউন্ট থাকবে। প্রিমিয়াম শাড়ি যারা নিতে চায়, বাট এগুলো কিন্তু অন্যান্য জায়গায় মিনিমাম দশ বারো হাজার টাকা দাম হবে। কাশ্মীরি ওয়ার্ক করা, এটা কিন্তু ফুল হ্যান্ড স্টিচ, মানে হাতে সুতোর কাজ করা। কাশ্মীরি ওয়ার্ক না গুজরাটি ওয়ার্কের ওপরে রয়েছে শাড়িটা। এই যে হলুদ, একটা অ্যাশ, এই আর একটা কালার, ম্যাজেন্ডা, মারুন, এই যে পেস্তা, সবকটা কালার
বাহ, এটা আরো সুন্দর,
কি দারুণ কালারটা,
ওয়ান্ডারফুল। আরো একটা গোল্ডেন জারির একটা কাজ থাকে, আর এটা হচ্ছে টিস্যু জামদানি। তোমরা তো এসেছো মোটামুটি জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে, তো তোমরা অবশ্যই এরকম গিফট পারপাস দিতেই পারো।
ভালো। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর রয়েছে, আর এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেও পাবে। বলে দিচ্ছি আমি প্রাইস রেঞ্জটা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর কালারটা।
আর আমাদের এখানে দেখো প্রত্যেকটার প্রাইস রেঞ্জ এখানে লেখা থাকে এগারোশো পঁয়ত্রিশ টাকা, এর ওপর অবশ্যই ডিসকাউন্ট থাকবে। কাকিমা, গরমকালে একটা দারুণ শাড়ি দেখাবো, এগুলো পরে যা আরাম।
হুম হুম,
এই দেখো কত স্টক রয়েছে। এবার জামাই ষষ্ঠী যেহেতু, আর আমাদের বাঙালির ঐতিহ্য মানে হচ্ছে লাল সাদা, তাই না? আর এই একটা দারুণ লিলেন বাটিক, এটা দামেও কম মানেও ভালো, মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা,
একদম একদম একদম। বাহ মা, নিয়ে নাও এটা, এটা ছেড়ে
ও যত কম পারবে তত আমাকে দেবে, বুঝেছিস না?
ভীষণ সুন্দর। এবং বলে রাখি দেখো, এই শাড়িটা মার্কেটে মানে বিভিন্ন জায়গায় মিনিমাম চারশো গ্রাম ওয়েটে বিক্রি হয়।
সত্যি ভালো, সত্যি ভালো।
আমাদের এটা আমি মেপে তোমাদের দেখিয়ে দিতে পারবো যে পাঁচশো গ্রামের ওপরে এটার ওয়েট হবে, একদম শিওর।
তুমি মেপে দেখাতে পারবে? শিওর?
চলো দেখাবো, চলো দেখাই, ঠিক আছে?
দেখি দেখাও, দেখি দেখি কি জেরি তোমার চ্যালেঞ্জ।
এই যে এই শাড়িটা, ঠিক আছে, চলো এই যে ওয়েট মেশিন নিয়ে এসেছি, ঠিক আছে, শূন্যটা আছে।
হ্যাঁ শূন্য, হ্যাঁ
এবার দেখো, দেখো পাঁচশো এগারো গ্রাম।
এই পাঁচশো এগারো গ্রাম।
বলেছিলাম না, চ্যালেঞ্জ করেছিলাম। আর প্রচুর বেনারসি আছে, এটা তো শুধু জাস্ট কিছু আমরা এখানে স্টক রেখেছি।
মাল বেরিয়েছে নাকি দেখ তো একটু।
হ্যাঁ, মালবেরি তো অবশ্যই দেখাবো, প্রচুর সিল্ক আছে,
কি মালবেরি শাড়ি,
হুম, দারুণ দারুণ।
একদম মালবেরি, ব্লুবেরি, মালবেরি। একটা স্টক দেখাই তোমাদের।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে কোটা, কোটার ওপরে একটা দারুণ সিল্ক, মঙ্গলগিরি কোটা। জাস্ট দেখো, অপূর্ব সুন্দর একটা শাড়ি, দারুণ সত্যি, একদম মা লক্ষ্মীর মতন লাগবে পরলে।
বাহ, অপূর্ব সুন্দর।
দেখো কি দারুণ না?
সে সে তো প্রদীপ দাই জানে, কিন্তু ঘটনা হচ্ছে খুব সুন্দর লাগছে।
কেন প্রদীপটা জানবে কেন?
এটার প্রাইস হচ্ছে সাতশো চল্লিশ টাকা। এটা হচ্ছে গঙ্গা যমুনা পার কোটকি, সত্যিই খুব সুন্দর।
এটা নিতে পারো মা, এটা কিন্তু দারুণ, অসাধারণ দেখতে।
এবার স্টক গুলো দেখাও, শুধুমাত্র লাল সাদা না, নীল সাদা আছে, নীল হলুদ আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এই দেখাই, দেখো মালবেরি, দেখো খুললে তো শাড়ি ভাঁজ নষ্ট হয়ে যাবে, বাট কোয়ালিটিটা তুমি ধরে দেখো কিরকম, অনেক নরম, খুবই সুন্দর।
হুম, দেখো। হ্যাঁ সত্যি নরম একদম।
তার প্রাইস রেঞ্জটাও বলে দিই, পাঁচশো চল্লিশ টাকা।
প্রাইসটা দেখো।
ভালো, তখন বুঝেছি কাকিমার এই কালারটা বেশ পছন্দ, পেস্তা কালারটা, তাই না?
ও
বুঝে গেছি তখন, ওখানে বলছিল পেস্তাটা।
হ্যাঁ,
এই যে, এই চলো শাড়িটা, ওটা হচ্ছে ব্লাউজ পিস।
পিস আছে, ব্লাউজ পিস আছে।
এ নাও শাড়িটা দেখে নাও, পুরো একদম কাজ করা, হোয়াইটের মধ্যে একটা দারুণ বেশ।
এটা ঝাঁকানাকা শাড়ি। ও এটা আমার খুব পছন্দ হয়েছে, নেবা এটা?
দেখি।
হেভি লাগছে,
এটার দাম আছে হচ্ছে বারোশো আশি টাকা।
খুব দারুণ শাড়িটা, কোয়ালিটি আছে, সত্যি কোয়ালিটি আছে।
সত্যি দারুণ। দেখাও ভিউয়ার্সদের, দেখাও শাড়িটা, বারোশো আশি টাকা, ঠিক আছে।
দেখো
খুব, এটা পচমপল্লী মটকা বুটিকের একটা সিল্ক দেখাই।
হুম,
এটা মটকা সিল্ক, ভীষণ সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর। দেখো শাড়িটা ভীষণ সুন্দর।
দারুণ দারুণ।
যারা শান্তিপুরে আসতে চাইছো, মানে শান্তিপুর স্টেশনে নামবে, শান্তিপুর স্টেশনে নেমে তোমরা বলবে যে কোনো টোটোকে যে বিশ্বসুখ পল্লী এসবিআই ব্যাংকের পাশে জেডিতে যাব। বা তোমাদেরকে আমি বলে রাখি ডিরেকশন, এটাকে, এটা হচ্ছে একদম নবদ্বীপ এবং শান্তিপুরের একটা রোড, তারই একদম ওপরে রয়েছে আমাদের এই শপটা। তোমরা গড়ের দিক থেকে আসতে পারো, মেলের মাঠের দিক থেকে আসতে পারো, বিশ্বসুখ পল্লী নিয়ার এসবিআই ব্যাংক, এটাই আমাদের অ্যাড্রেস।
এটাই প্রপার অ্যাড্রেস।
একদম কোয়ালিটিটা যা, আমি মানে চ্যালেঞ্জ করে বলতে পারি, শান্তিপুরের বুকে এরকম কোয়ালিটির শাড়ি কেউ দিতে পারবে না।
যারা স্টেশন, দারুণ নরম সত্যি। হুম,
এত মিষ্টি একটা কালার আর এত সুন্দর, কাকিমা আয়নায় দেখছে। নেক্সট এটা হচ্ছে, এটা, এটাও একটা মুগার ওপরেই, এটা আর একটা বুটা থাকছে, এটা তার একটা বুটা থাকছে, মুগা কাতান সিল্ক
এটা কি শাড়ি এটা?
বাহ।
উইথ ডুয়েল টোন। এটা ভীষণ সুন্দর, অসাধারণ।
উফ, অসাধারণ লাগছে তোমাকে।
এই যে মঙ্গলগিরি, এই যে মঙ্গলগিরি মঙ্গলগিরি করছিলাম, এই যে মঙ্গলগিরি, এটা মঙ্গলগিরি ছশো চল্লিশ টাকা, ওপেন বর্ডারের ওপরে রয়েছে। যারা সিম্পল সোভার কালেকশন পছন্দ করে তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা সোভার কালেকশন। জামদানি তো মোটামুটি সবাই চেনে, যারা নিতে চাও আসো।
হুম,
এছাড়াও রয়েছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, মানে যারা আসতে পারছে তাদের তো রয়েছে, যারা আসতে পারছে না, অনেকে আগের থেকে টাকা দিতে ভয় পায়, তো তাদেরকে বলবো আপনারা যদি শুধু শিপিং চার্জটা আমাদেরকে দিয়ে দেন, মানে যেটা শুধু যাতায়াতের যে শিপিং চার্জ থাকে, তাহলে কিন্তু আপনার বাড়িতে চলে যাবে শাড়ি, তারপরে দেবেন টাকা।
তাদের
শাড়ি রয়েছে জামদানি। এইবার নিয়ে যাব, আমাদের জেডির একটা ট্যাগলাইন আছে, the story of weavers, বাইরে লেখা ছিল, তোমরা হয়তো দেখেছো, the story of weavers.
Absolutely absolutely.
কেন সেটা এই ঘরে আসলে প্রমাণ পাবে। সম্পূর্ণ জেরির নিজস্ব কারিগরের হাতে প্রস্তুত করা শাড়ি, পিওর হ্যান্ডলুম, পিওর মটকা, pure muslin, pure linen, pure ghicha, pure batik, pure mercerised cotton, পিওরের ওপরে কাঁথা স্টিচ, সবটা পাবে এই ঘরে। Pure mul cotton, pure hand printed, মানে শাড়ি বলে শেষ করতে পারবো না।
আর শাড়ির উপর তুমি পিএইচডি তো করেছো, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট। তুমিও জানো না এত কিছু না বাবা।
পিওর মার্সারাইজড কটনের ওপরে একটা দেখাবো, অসাধারণ সুন্দর। প্রাইস রেঞ্জটা চোদ্দোশো পঞ্চাশে পাবে। তুমি শুধু শাড়ির কোয়ালিটি ধরবে, কি কোয়ালিটি জাস্ট হাতে ধরলে ফিল করতে পারবে, মাখন, ঠিক আছে, পুরো মাখন রয়েছে।
দারুণ। দেখি আমি আয়নাতে।
নেক্সট, হ্যাঁ আয়নাতে তো দেখবেই, পিওর মল কটন কাকিমা, উফ যা শাড়ি রয়েছে গো, মানে মাখনকে ফেল করাবে।
ও দারুণ নরম, এরে বাবা, একদম নরম।
তুমি ধরো দেখো
সত্যি নরম, সত্যি।
এ বাবা, এ তো পরলে মনে হবে না।
শাড়িটা দেখেছো? তোমাদের জন্য এরকম একটা শার্ট বা জামা বানালে খুব ভালো হতো।
হ্যাঁ, এরকম হলে খুব ভালো লাগতো না, আরাম আরাম হতো ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি চেষ্টা করব।
এটা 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 কিনা কত
যে জেরি যদি পারে ছেলেদের জন্য এই কাপড়ের কোয়ালিটির কিছু বানাতে।
ছেড়ে দে। ওয়াও,
এটাও পিওর, এটাও থাকছে কিন্তু পিওরের ওপরে, পিওর মল কটন,
এটা
দারুন দারুন।
ভীষণ সুন্দর।
প্রতিটা
আচ্ছা, প্রচুর মানুষ আমার এই ভিডিওটা দেখে নিয়েছে, আমারও পরানো যাহা চায়। আমি এই শাড়িটা পরেছিলাম, তুমি তাই।
তুমি তাই, তুমি তাই।
এখানে দেখো, আমারও পরানো যাহা চায়, তে সুতোর কাজ করা, হাতে পুরো সুতোর কাজ করা।
পরানো যাহা চায়।
পিওর লিনের আমাদের কাছে বারোশো তেরোশো টাকা থেকে শুরু রয়েছে, আপ টু দু হাজার তিন হাজারের মধ্যে প্রচুর রয়েছে।
বাহ, এটা তো আরো সুন্দর রে, দারুণ,
হ্যাঁ, দারুণ। এই দেখো, এই দেখো আর একটা,
ও চম্পা,
এটাও ভাল লাগবে।
সব ভালো, যেটা আমি দেখাচ্ছি বলে কথা, যেটা দেখাবো সেটাই ভালো।
ওরে সাওয়া।
এর শাড়ি দেখো, শুভজিৎ দার সাথে আমার অনেক দিনের একটা বন্ধুত্বের সম্পর্ক, আজ থেকে প্রায় ছ সাত বছর আগের কথা। তো তখন থেকে মানে কাকিমা তোমার সাথে একটা আলাদাই রিলেশন, তাই জন্য তো জেরিতে ডাকা, জেরিতে এসেছে এবং দেখছে কালেকশন কেমন লাগছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
তো চারশো চল্লিশ টাকার মধ্যে এই তাঁতটা পাচ্ছ।
নরম একদম।
এখানে প্রচুর তাঁত রয়েছে, কিন্তু একটা ওয়েবসাইট অনেকে হয়তো জানে বা যারা জানে না তাদেরকে বলি, তোমরা মিশো, ফ্লিপকার্ট বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেখো।
হুম,
জেরি আমাদের সেরকম একটা অ্যাপ্লিকেশন যেখান থেকে প্রচুর মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শাড়ি কেনে। তো আমাদের জেরিতে তিন হাজারের ওপরে এই শাড়িটা সেল হয়েছিল। টিস্যু জামদানি দেখো, খুব সুন্দর, দেখে নাও।
বাহ।
ভাল লাগছে কাকিমা?
হুম,
হিউজ কালেকশন রয়েছে, কত দেখাবো বলো তো, কত দেখাবো। তুমি এখন ভিডিওটা বন্ধ করো, কাকিমা এবার একটু ভালোভাবে দেখো, তারপরে মন দিয়ে কেনাকাটা করবে, তাই না?
নতুন বিয়ে।
কাকিমা তোমার সব পছন্দের শাড়িগুলো প্যাক করে দিলাম একদম।
বাবা, এবার জামাই ষষ্ঠীটা হবে ফাটাফাটি।